আপনি জানেন কি প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয় কত সালে? অপশন এ 1895 সালে, অপশন বি 1901 সালে, অপশন সি 1910 সালে, অপশন ডি 1888 সালে। সঠিক উত্তরটি জানার আগে আপনি যদি এ ধরনের আরও নতুন নতুন কুইজ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশেই থাকুন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন যেন তারাও এই প্রশ্নগুলির উত্তর জানতে পারে। প্রথম নোবেল পুরস্কার দেয়া হয় কত সালে? এই প্রশ্নটির সঠিক উত্তর হলো অপশন বি 1901 সালে। আলফ্রেড নোবেলের ইচ্ছায় 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেয়া শুরু হয়। আগে থেকেই কে কে এই প্রশ্নটির উত্তর জানতেন অবশ্যই কমেন্টসে জানাবেন।